বাপ চাচারা রহমতের আশা নিয়ে বসে আছে, রহমতের ছায়ায় খুব সুন্দরভাবে বসে আছে। আর কালও ইনশাআল্লাহ আরশের ছায়াতে আমরা নবীর সাথে থাকবো, বলুন ইনশাআল্লাহ। কষ্ট তো অনেক করেছো, নবীর প্রেমে কষ্ট করে দেখো। ছোট হুজুর পীর কেবলা বলতেন, ইশক কা ক্যা মজা হ্যায় কিসি আশিক সে জাকার পুছিয়ে। ইশক কা क्या मजा है किसी आशिक को जाके पूछिए, मोहम्मद रसूल को मोहब्बत करना है, जन्नत तुम्हारे लिए इंतजार कर रहा है। বাপ যে নবীকে ইশক করেছে না, তার মজাটাই আলাদা। নবীকে ইশক করেছে আবু বাকার সিদ্দিক, জান্নাতি হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। নবীকে ইশক করেছে হযরতে ওমর ফারুক, জান্নাতি হয়ে গেছে। নবীকে ইশক করেছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, জান্নাতি হয়ে গেছে। নবীকে ইশক করেছে হযরতে উসমান গনি, জান্নাতি হয়ে গেছে। নবীকে ইশক করেছে হযরতে আব্দুল্লাহ হুজুর, জান্নাতি হয়ে গেছে। আরে আজ যদি নবীকে ভালোবাসতে চাও তো রহমতের ছায়ায় আয় বাপ, এসে দেখ মজা কি আছে এর ভিতরে। এটা বাজার নয় যে বাইরে থেকে দেখে দেখে ঘুরে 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 চলে যাব। এখানে যদি তুমি একটা মিনিট সময় পার করতে পারো, একটা মিনিটের ওসিলায় আল্লাহ তোমার সমস্ত রকম রোগ বিমারি আজারি থেকে মুক্তি করে দিতে পারে রসুলের ওসিলায়। জোরে বলুন।
এ তরুণীরা, আসেন আমার হাবিবের আলোচনা আপনাদেরকে শোনাব। কেননা নবী দয়া নবীকে অবশ্যই ভালোবাসতে হবে। আল্লাহ নবীকে প্রেম করা তোমার আমার জন্য নাজাতের জারিয়া রাস্তা হবে। কেন মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসো, নবী ছাড়া তোমার আমার কোনো সাহারা নাই। নবী জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে আল্লাহ আমাকে জান্নাত করে বানিয়েছে, নাজাত এবং মুক্তির কান্ডারি করে বানিয়েছে। আহারে নবী আমার মসজিদে নববী শরীফে রয়েছে, আল্লাহ নবীর সমস্ত সাহাবারা মসজিদে নববী শরীফে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক নবী আমার জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা বকর, কি ব্যাপার বারে বারে তুমি আমার চেহারার দিকে তাকাতে লেগেছো? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারাতে যে মজা আমি পেয়েছি দুনিয়ার কোন জিনিসে সে মজা পাইনি। এ যুবকেরা, আমার আম্মারা, মায়েরা, বোনেরা, আজকের দিনে আমার হাবিবকে ধরো, আজকের দিনে আমার রাসূলকে ধরো, আজ আমার হাবিবকে ছেড়ে দিও না। এই সময় যে বৈজ্ঞানিকের সময়, এই সময় সায়েন্সের সময়।